আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিটরুট পাউডার। এটা ফ্যাটি লিভারের জন্য খুবই উপকারী। আপনারা অবশ্যই আগে থেকেই জানেন যে এই বিটরুটটা কত উপকারী একটি পাউডার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আবারও বিটরুট পাউডার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসুন আমরা জেনে নিই এই বিটরুট পাউডার ফ্যাটি লিভার ছাড়া আরও কি কি আমাদের উপকার করে থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। বিটরুটে প্রাকৃতিক নাইট্রেট থাকে, যা শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত করে। এটি রক্তনালী প্রসারিত করে এবং উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। রক্তস্বল্পতা, অ্যানিমিয়া কমাতে সাহায্য করে। বিটরুটে আয়রন, ফলিক অ্যাসিড ও ভিটামিন সি থাকে, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। এছাড়াও বিটরুট শরীরে শক্তি বা স্ট্যামিনা বৃদ্ধি করে। খেলাধুলা বা ভারী কাজের আগে যদি আপনারা বিটরুটের পাউডারটা খেয়ে থাকেন, খেলে সহনশক্তি বাড়ায়। অনেক ক্রীড়াবিদ আছে যারা পারফরমেন্স উন্নতি করার জন্য এই বিটরুট পাউডারটি খেয়ে থাকে। পাউডার বলতে এটা সরাসরি পাউডার না, এটা পানি দিয়ে জুস বানিয়ে খেয়ে থাকে বা এটা খাইতে পারবেন। হজম শক্তি উন্নত করে। বিটরুটে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার থাকে, যেটি কোষ্ঠকাঠিন্য দূর করে বা হজম শক্তি বৃদ্ধি করে থাকে। এছাড়াও এটি লিভারের জন্য অতীব জরুরি এবং অনেক উপকার করে থাকে। লিভারের জন্য খুবই উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে ডিটক্সিফাইড করতে সাহায্য করে। এছাড়াও এটি ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে এবং চুলের জন্য খুব উপকার করে থাকে এবং চুল মজবুত করতে সহায়তা করে থাকে। অতিরিক্ত যদি আপনারা খেয়ে ফেলেন তাহলে প্রস্রাব ও পায়খানা লাল হতে পারে, এটা স্বাভাবিকভাবেই। এবং যাদের কিডনিতে পাথর রয়েছে তারা বেশি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর আমি যেগুলো বললাম বিটরুটের এই সকল উপকারগুলো হয়ে থাকে, তো ন্যাচারাল জীবনে আমরা বিটরুটের জুস করে খাইতে পারি। এই পাউডারটা পানির সাথে সেবন করে, পানির সাথে গুলিয়ে সুন্দর করে জুস করে কিন্তু আমরা খেলে এই সকল সমস্যা থেকে মুক্তি পাবো ইনশাল্লাহ। যাদের এই সকল সমস্যাগুলো রয়েছে এবং যারা সুস্থ আছেন তারাও বিটরুটের জুস করে খাবেন, তাহলে আপনারা হেলদি থাকবেন এবং আপনাদের এই সকল সমস্যা থাকলে সেটি দূর হয়ে যাবে আশা করছি ইনশাল্লাহ। আর আপনারা জানেন সবসময় আমরা এই চ্যানেল থেকে আপনাদেরকে হেলথ টিপস দিয়ে থাকি, আপনাদের স্বাস্থ্যকর পরামর্শ দিয়ে থাকি এবং আপনাদের স্বাস্থ্যের ভালোর জন্য আমরা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আসি আপনাদের সামনে। আমাদের যে প্রোডাক্টটা এরকমটা হবে 100% ন্যাচারাল এবং 100% অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে এটি অরিজিনাল না, তাহলে আপনাদের পুরো টাকা আমরা ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Imo, WhatsApp অথবা সরাসরি কল করে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।